Guys, welcome to my channel again. তো দেখো, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মূলত দুটো বিষয় নিয়ে। এখানে হচ্ছে যে তোমাদের তোমরা জানো যে তোমাদের স্মার্টফোন নিয়ে যে আপডেটগুলো তোমাদের আমি যে অবশ্যই তোমাদেরকে দিয়েছি। তো এই ক্ষেত্রে আজ থেকে দেড় দু বছর আগে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের বলা হয়েছিল মুখ্যমন্ত্রীর দ্বারা যে সকলকে স্মার্টফোনের জন্য আট হাজার টাকা করে দেওয়া হবে, কিন্তু তারপর থেকে দুই দেড় দু বছর পার হয়ে যাওয়ার পরও কিন্তু স্মার্টফোন কবে দেওয়া হবে এ বিষয় নিয়ে কোনো রকম ক্লিয়ারিটি কিন্তু সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের আদৌ কি স্মার্টফোন দেওয়া হবে কি হবে না, এবং দেওয়া হলে কবে দেওয়া হতে পারে, এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা উঠে আসছে যে জানুয়ারি মাসে কি অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন এর যে টাকাটা রয়েছে বা নাকি স্মার্টফোন দেওয়া হতে পারে কিনা, এই বিষয়টা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের তোমরা জানো যে পাঁচশো এবং আড়াইশো টাকা করে ইনসেন্টিভের যে তোমাদের টাকা দেওয়া হয় সেটা কিন্তু অনেকদিন আগে দেওয়া হয়েছিল। তো সেটা কি কবে দেওয়া হবে, পেন্ডিং যে তোমাদের টাকাটা রয়েছে সেটাও তোমাদের ভিডিওতে আমরা আপডেট উঠে আসছে, সেই আপডেটটা জানাবো। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে আজকে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করি। তো দেখো, প্রথমত যে বিষয়টা আলোচনা করব তো সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে স্মার্টফোন, ঠিক আছে। তো তোমরা জানো যে তোমাদের একটু আগে আমি তোমাদের জানিয়ে দিলাম যে স্মার্টফোনের কথা বলা হয়েছিল, কিন্তু তারপর থেকে তো শুধুমাত্র কিন্তু তোমাদের জন্য নয়, মানে অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মীদের নয়, এই ক্ষেত্রে কিন্তু যে ক্লাস টুয়েলভের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত ছাত্ররা ক্লাস টুয়েলভে পড়ে তাদেরকেও কিন্তু স্মার্টফোনের জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয়। তো রিসেন্টলি দেড় মাস আগে কিন্তু তাদেরকেও টাকা দেওয়া হয়ে গেছে, কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে কিন্তু কোনো রকম আপডেট তারা দেননি যে কবে দেওয়া হবে বা কী। তো এই ক্ষেত্রে জানুয়ারি মাসে তোমাদের দেওয়া হবে কি হবে না, এটা নিয়ে কিন্তু একটা বড়সড় কোশ্চেন থেকেই যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে জানুয়ারি মাসে কিন্তু তোমাদের এ নিয়ে দেওয়া কিন্তু নিয়ে তোমরা একটা আপডেট পেতে পারো, কারণ যেহেতু তোমরা জানো যে দু হাজার চব্বিশে কিন্তু ভোট রয়েছে, লোকসভা ভোট। তো সেক্ষেত্রে লোকসভা ভোটের আগে কিন্তু তোমাদের দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লেম করছি না যে তোমার জানুয়ারি মাসেই দেওয়া হবে। যেটা খবর পাওয়া যাচ্ছে তোমাদের হয়তো জানুয়ারি মাসে কিছু একটা আপডেট তোমরা পেয়ে যেতে পারো, যেখানে স্মার্টফোন আদৌ দেওয়া হবে কি হবে না, বা স্মার্টফোন তোমাদের দেওয়া হবে মানে হাতে মোবাইল দেওয়া হবে না আট হাজার টাকা করে দেওয়া হবে, নাকি সেটাকে বাড়িয়ে দশ হাজার টাকা করা হবে। কারণ ক্লাস টুয়েলভের স্টুডেন্টদেরকে কিন্তু দশ হাজার টাকা করে স্মার্টফোনের জন্য দেওয়া হয়। তো সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীর যেহেতু মোবাইলের মধ্যেই সম্পূর্ণ কাজ, সেক্ষেত্রে তাদের কিন্তু স্মার্টফোনটা ভালো অবশ্যই দরকার। তো সেক্ষেত্রে আট হাজার টাকা থেকে দশ হাজার টাকা দিলে তো সেই ক্ষেত্রে তোমাদের দেওয়া হবে কিনা এটা নিয়ে একটা সংশয় থেকেই যায়, ঠিক আছে। তো যখনই আরও আপডেট আসবে আমরা অবশ্যই জানাবো। এখন পর্যন্ত যে আপডেটটা ছিল সেটা তোমাদের আমরা জানিয়ে দিলাম, ঠিক আছে। আর দ্বিতীয়ত রইল যে ইনসেন্টিভে, তোমরা জানো যে দু হাজার একুশ থেকে তোমাদের ইনসেন্টিভের জন্য তোমাদের কিন্তু কাজ করতে হচ্ছে ডেইলি পোষণ ট্র্যাকার অ্যাপসের মধ্যে এবং প্রতিনিয়ত কাজের চাপ কিন্তু বেড়েই চলেছে। কিন্তু সেই তুলনায় তোমাদের না বেতন বৃদ্ধি করানো হচ্ছে, না তোমাদের ইনসেন্টিভের টাকা সময় মতন তোমাদেরকে দেওয়া হচ্ছে এবং মাঝে মধ্যে এমনও হচ্ছে যে বিলের টাকাও আটকে রাখা হচ্ছে। তো এক্ষেত্রে বিভিন্ন সমস্যায় কিন্তু সম্মুখীন হতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের অল ওভার। এই শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী যারা রয়েছেন তাদের কিন্তু বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে। কারণ এই ক্ষেত্রে বেতন বৃদ্ধি দেখো তোমাদের অবশ্যই প্রাপ্য, কারণ হচ্ছে যে এখন যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, তো সেই ক্ষেত্রে যে তোমাদের নমিনাল একটা অনারিয়াম দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু অনেক কর্মীদের অনেক সমস্যায় পড়তে হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের বেতনটা যদি কিছুটা বৃদ্ধি করা হয়, মনে করো বারো তেরো হাজার টাকা হলে পরেও কিন্তু অনেকটা স্বস্তি কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন এবং আশাকর্মীরা পাবেন। তো সেক্ষেত্রে সেটা কিন্তু এখনও পর্যন্ত করা হয়নি। হ্যাঁ, যদিও কিনা অন্য রাজ্যতে হায়েস্ট এখনও পর্যন্ত তেরো হাজার টাকা করে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা এবং রিসেন্টলি সেটা মধ্যপ্রদেশে তোমাদের জানিয়েছিলাম আমি। তো সেক্ষেত্রে সেটা কিন্তু অবশ্যই একটা সেরকমও যদি হয় তাহলে পরেও কিন্তু কর্মীরা অনেকটা স্বস্তি পান। তো সেটা এখন পশ্চিমবঙ্গে কবে হতে পারে এ নিয়ে কোনো ক্লিয়ারিটি নেই এখনও পর্যন্ত, কারণ পশ্চিমবঙ্গে কিন্তু তোমাদের লাস্ট দু হাজার আঠারো দু হাজার উনিশের মধ্যে এক হাজার টাকা বাদ বৃদ্ধি করা হয়েছিল এবং তারপর থেকে চার পাঁচ বছর পার হয়ে গেলে পরেও এখনও কোনো বেতন বৃদ্ধি করানো হয়নি। তো সেক্ষেত্রে একটা সংশয় থেকেই যায়, ঠিক আছে। তো যাই হোক, তো তোমাদের বেতন বৃদ্ধি হোক, আমরা অবশ্যই চাবো যে বেতন যাতে বৃদ্ধি তোমাদের হোক এবং একটা ফিক্সড অ্যামাউন্ট যদি তোমরা পাও, মনে করো বারো হাজার তেরো হাজার টাকা করে, তাহলে কিন্তু কর্মীদের অনেকটা স্বস্তি থাকবে, ঠিক আছে। যাই হোক, এখন ইনসেন্টিভ বিষয়টা যেটা বলবো যে ইনসেন্টিভ তোমাদের টাকাটা লাস্ট তিন চার মাস আগে কিন্তু দেওয়া হয়েছিল, কিছু টাকা দেওয়া হয়েছিল দু হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা, কারণ সবাই আলাদা আলাদা টাকা পেয়েছে। কারণ যেসব অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে হেল্পার ছিল না সেখানেও কিন্তু কর্মীদেরকে সে টাকাটা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের জানুয়ারি মাসেই সব কিছুর আপডেট আসার সম্ভাবনা রয়েছে যে ইনসেন্টিভের টাকাটাও তোমাদের দিলেও দেওয়া হতে পারে এবং এই ক্ষেত্রে কিন্তু একটা বেশি টাকা, আমরা তিন হাজার টাকার মতন তোমাদের কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বাট অফিসিয়াল নোটিফিকেশন না আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। বাট এবার কিন্তু তোমরা অবশ্যই বেশি টাকা পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থেকে যায়। তো যাই হোক, এই আপডেটগুলো ছিল আজকের ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।